বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কয়েকটি ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমাদের লটকন ডিজাইন থাকবে এবং কর্নার সেলাই খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি এবং এখানে আমাদের একটা 3D flower তৈরি করে নিয়েছি। তো এখানে প্রথমে আমি একটা লটকন তৈরি করে নিব খুবই সহজভাবে। মিডিলে আমি এখানে ডরি ফিতাটা বসিয়ে দিচ্ছি। ডরি ফিতাটা বসিয়ে দিয়ে এভাবে করে আমি সেলাই করে নিব। তো এখানে যেই সাইডে পাইপিংটা দেইনি সেই সাইড থেকে অপোজিট যে খোলা সাইডটা আছে সেই সাইডটা এভাবে করে সেলাই করে নিচ্ছি এবং সেলাই করে নিয়ে খুবই সহজ উপায়ে এখানে আমি একটা চমৎকার লটকন তৈরি করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি উল্টে দিব এবং উল্টে দিলে চমৎকার লটকনটা তৈরি হয়ে যাবে বা কাপড়ের ফুলটা আমাদের তৈরি হয়ে যাবে। দেখেন তৈরি করার পর কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এখানে আমি এই যে পাইপিংটা অ্যাড করেছি, তো এই পাইপিংটা আমি কিভাবে নিয়েছি, এখানে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি এবং এখানে আমি পাইপিংয়ের কাপড়টা 2 ইঞ্চি কাপড় এভাবে করে ফোল্ড করে দিয়েছি। ফোল্ড করে দেওয়ার পর এখানে আমি এক সাইড থেকে এভাবে করে বসিয়ে নিয়েছি। মেইন পার্টটা বা রেড কালারের কাপড়টা সোজা সাইডে এবং পাইপিংয়ের কাপড়টা ভিতরের দিকে উল্টা সাইড এবং উপরের দিকে সোজা সাইডটা রেখে এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমাদের 2 পয়েন্ট পরিমাণ বাদ রাখতে হবে। তো 2 পয়েন্ট পরিমাণ আমি আমার হাতের ডান সাইডে এভাবে করে সেলাই করে নিয়ে এখন আমি পাইপিংয়ের কাপড়টা এভাবে করে উল্টে দিব। প্রথমে আমি একটা এভাবে করে উল্টে দিলাম, এক্সেস অংশটা উল্টে দেওয়ার পর এখানে আমাদের মেইন পাইপিংটা উল্টে দিতে হবে এবং অপোজিট সাইডের পাইপিংটা এভাবে করে নিয়ে এসে এভাবে করে আমি 2 পয়েন্ট পরিমাণ কাপড়ের উপর এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো সেলাই হয়ে গেছে। এভাবে করে সেলাই করার পর দেখেন কত সহজভাবে এখানে আপনারা কর্নার সেলাই করে নিতে পারবেন। তো চারটা কর্নার কিন্তু এই নিয়ম ফলো করে আপনারা সেলাই করে নিতে পারবেন। এখন পাইপিংয়ের কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি সোজা সাইড করে নিব এবং সোজা সাইড করে নেওয়ার পরে এখানে আমি খোলা যে সাইডটা আছে খোলা সাইডটা এভাবে করে সেলাই করে দিচ্ছি। সেলাই করে দিয়ে এখানে আমাদের আটকে নিতে হবে এবং এভাবে করে সেলাই করার পর দেখবেন কর্নারটা একই উপায়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি এবং সেলাই করার পর খুবই চমৎকার উপায়ে এখানে আপনারা এই কর্নারটা সেলাই করে নেবেন। তো এই কর্নারটা সেলাই করার পর বা পাইপিংটা এই রেড কাপড়ের উপর ইয়েলো কাপড়ের পাইপিং দিয়ে অ্যাড করার পর এখানে আমি এই লটকনটা বা কাপড়ের ফুলটা তৈরি করে নিয়েছি এবং দেখেন কত সহজ উপায়ে তৈরি করে নিয়েছি। তো নেক্সট টিপসটা আপনাদের শেয়ার করছি আপনাদের সাথে। এটা হচ্ছে আরেকটা ডিফারেন্ট ফ্লাওয়ার, fabric flower. এখানে আমি দুইটা পার্ট কাপড় নিয়ে নিয়েছি, একটা পার্টের উপর আরেকটা পার্ট এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের উপরের যে কাপড়টা মানে যেটা বড় সাইজের কাপড় সেই কাপড়টাকে ডাবল ফোল্ড করে দিয়ে ছোট কাপড়ের উপর এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো বড় কাপড়টা হচ্ছে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি এবং ছোট কাপড়টা এখানে আমি কম নিয়ে নিয়েছি 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বড় কাপড়টাকে এভাবে করে ডাবল ফোল্ড করে দিচ্ছি, ছোট কাপড়টার উপর এভাবে করে সেলাই করে নিচ্ছি।
তো এই উপায়েও কিন্তু আপনারা সুন্দরভাবে কর্নারগুলো সেলাই করে নিতে পারবেন। দেখেন কত সহজ উপায়ে এখানে আমি কর্নারটা সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এখানে আমাদের মিডিল পয়েন্ট কাউন্ট করে নিতে হবে। তো যেহেতু আমি এখানে একটা ফ্লাওয়ার তৈরি করে নিব, তো এই ফ্লাওয়ারটা তৈরি করার জন্য এখানে আমি ফোল্ড করে দিচ্ছি, আরেকটা ফোল্ড করে দিচ্ছি। মিডিল পয়েন্ট এখানে আমাদের কাউন্ট হয়ে গেছে। ছোট্ট করে কাট বসিয়ে দিতে হবে। কাট বসিয়ে দেওয়ার পরে এখানে আমাদের সোজা সাইডটা ভিতরের দিকে রাখতে হবে। তো সোজা সাইডের ভিতরে এভাবে করে আমি ডরি ফিতাটাকে ঢুকিয়ে দিচ্ছি। এখানে আপনারা সমান করে ধরে নেবেন। তো এখানে আপনারা হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চি যে যার মতো নেবেন। দুই সাইডে একই উপায়ে এভাবে করে সেলাই মানে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি কোনা করে মার্কিং করে দিচ্ছি এবং কোনা করে মার্কিং করে দিয়ে এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর মানে এক সাইডে এভাবে করে সেলাই করে দিতে হবে। তো এক সাইডে এভাবে করে সেলাই করার পর অপোজিট যে সাইডটা আছে ওই একই উপায়ে এভাবে করে আমি ফোল্ড করে বসিয়ে নেব। তো ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে ওই একই উপায়ে যতটুকু পরিমাণ এখানে আমি সেলাই করে নিয়েছিলাম, এখানে ওই একই উপায়ে এখানে আমি মার্কিং করে দিচ্ছি এবং মার্কিং করে দেওয়ার পর এই সাইড থেকেও সেলাই করে নিচ্ছি। তো খুবই সহজ উপায়ে এই ফ্লাওয়ারটাও তৈরি করে নিতে পারবেন বা লটকনটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি সেলাই করে নেওয়ার পর এখন আমি এভাবে করে উল্টে দিব। সোজা সাইড করে নিতে হবে। সোজা সাইড করে নিচ্ছি। দেখেন কত সহজ উপায়ে একটা ট্রেন্ডি লটকন তৈরি হয়ে যাবে। তো নিচের দিকে যে এক্সেস অংশগুলো আছে, এই এক্সেস অংশ মানে চারটা যে অংশ আছে সেই চারটা অংশকে এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। তো সেলাই করে দেওয়ার পর এখানে আপনাদের এভাবে করে আটকে দিতে হবে এবং মিডিলে আমি একটা পার্ল বসিয়ে দিব। তো এই উপায়েও কিন্তু আপনারা চমৎকারভাবে আপনাদের লটকন বা কাপড়ের ফুলটা ডিজাইন করে নিতে পারবেন। তো এখানে আমি একটা পার্ল বসিয়ে দিয়ে সেলাই করে নিয়েছি এবং সেলাই করার পর এই লুকটা জাস্ট অসাম লাগবে, একটা সুন্দর লুক চলে আসবে। তো এই উপায়েও কিন্তু আপনারা আপনাদের ফ্রকের জন্য বা ব্লাউজের জন্য বা বেবি ফ্রকের জন্য সুন্দর এই ডিজাইনার লটকনটা তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু খুবই সহজ উপায়ে আমি ছোট টুকরো টুকরো কাপড় দিয়ে এই লটকনটা তৈরি করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে তৈরি করার পর এখানে আমি 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি একটা কাপড়কে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে সেলাই করার পর কর্নারগুলো এখানে আমি ছোট্ট ছোট্ট করে কাট করে দিচ্ছি। কাট করার পর এখানে আমি এভাবে করে একটা কাপড় ধরে নিব এবং ধরে নিয়ে মিডিল বরাবর এভাবে করে ছোট্ট করে কাট বসিয়ে দিব। ছোট্ট করে কাট বসিয়ে দেওয়ার পর এই কাটের ভিতর দিয়ে আমি আঙুল ঢুকিয়ে নিয়ে ভিতরের দিকের অংশটা মানে সোজা সাইডটা আমি বের করে নিচ্ছি। তো প্রতিবারই এভাবে করে কর্নারগুলো বের করে নিতে হবে। বের করে নেওয়ার পর এখানে আমি সোজা সাইড করে নিব। আপনারা ভালো ফিনিশিংয়ের জন্য এখানে সুন্দরভাবে আয়রন করে দিতে পারবেন। তো যাই হোক, এখানে মিডিলে একটা কাট বসিয়ে দিয়েছিলাম, সেম একটু আগে যেভাবে করে আমি কাট বসিয়ে দিয়েছি। তো এখানে আমি ছোট্ট কাট বসিয়ে দিয়ে দড়ি ফিতাটা ঢুকিয়ে দিয়ে ওই একই উপায়ে এখানে আমি দুই সাইড থেকে সেম মেজারমেন্টে কাপড় এভাবে করে ধরে জাস্ট হচ্ছে সেলাই করে দিতে হবে। তো প্রতিটা লটকনই কিন্তু চমৎকার এবং টুকরো টুকরো কাপড় দিয়ে এখানে আমি এই ডিজাইনগুলো করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন সেলাই করে দেওয়ার পর উল্টে দিতে হবে। তো উল্টে দেওয়ার পর এখানে আমি এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি কাপড়টা এভাবে করে আমাদের ডাবল ফোল্ডের কাপড়টা ছিল, তো আরেকটা ফোল্ড করে দিয়ে এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পর এই যে খোলা সাইডটা আছে, এই খোলা সাইডটা এখানে আমি আটকে দিব, মানে ত্রিভুজ শেপে যে শেপটা আছে সেই শেপের খোলা সাইডটা এভাবে করে আমি আটকে দিচ্ছি। তো আটকে দেওয়ার পর এক্সেস পার্টটা এভাবে করে কাট করে নেবে এবং কাট করে নেওয়ার পর জাস্ট এভাবে করে আপনারা সোজা সাইড করে দিবেন এবং সোজা সাইড করার পর দেখেন এর লুকটা কিন্তু খুবই চমৎকার লাগছে এবং এই উপায়ে এখানে আপনারা খুবই ট্রেন্ডি এবং ডিজাইনার লটকন এই উপায়ে তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু টুকরো কাপড় দিয়ে তৈরি করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগছে এই লটকনটা, পার্সোনালি আমার খুব পছন্দের একটা লটকন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে এই লটকনটা তৈরি করার পর এখানে আমি নেক্সট টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রতিবারই কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে খুবই সহজভাবে বোঝানোর জন্য। তো এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, এখানে আমি একটা 3D flower তৈরি করে নিব। তো খুবই সহজভাবে এই ফ্লাওয়ারটা তৈরি করে নিব। এখানে দেখতে পাচ্ছেন 3.75 ইঞ্চির মতো কাপড় হবে। তো যাই হোক, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী প্রতিটা পার্ট কাপড় এখানে আপনারা নিয়ে নেবেন। তো প্রতিটা পার্ট কাপড় এভাবে করে আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি এক কালারের কাপড় নিয়ে নিয়েছি এভাবে করে 4 পিস এবং অপোজিট কাপড়ের কালারের কাপড়টা এই একইভাবে এখানে আমি 4 পিস নিয়ে নিয়েছি। এভাবে করে প্রথমে একটা ফোল্ড করে দিয়ে দেন এক সাইড থেকে এভাবে করে ফোল্ড করে দিয়ে এই যে কর্নারটা দেখতে পাচ্ছেন, কর্নার বরাবর এখানে আমি এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। তো এভাবে করে পিন দিয়ে আটকে দিতে হবে এবং প্রতিটা পার্ট কাপড় এখানে আমি এভাবে করে পিন দিয়ে আটকে নিব। তো একটা পার্ট যেভাবে করে তৈরি করে নিয়েছি, অপোজিট পার্টগুলো ওইভাবে একইভাবে এখানে আমাদের তৈরি করে নিতে হবে। তৈরি করে নেওয়ার পর এখানে আমাদের কাপড়গুলোকে সেলাই করে আটকে দিতে হবে। প্রতিটা পার্ট কাপড় এই একই উপায়ে এখানে আমি আটকে দিচ্ছি। তো এই 3D ফ্লাওয়ারগুলো এখানে আপনারা ভালো কাপড়ে বা আপনারা এখানে কুশন কাভারেও এই একই উপায়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি এভাবে করে প্রতিটা পার্ট কাপড় সেলাই করে নিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি 4 পাট কাপড় এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এই লুকটা আমাদের এরকম আসবে। এখন আমি যেভাবে করে সেট করছি আপনারা ঠিক একই উপায়ে এখানে আপনারা সেট করে নেবেন। তো এভাবে করে সেট করার পর দুইটা পার্ট কাপড় এখানে আমি আলাদা সরিয়ে রাখছি। সরিয়ে রাখার পর এখানে আমি এই পার্ট কাপড় এভাবে করে একটা পার্টের উপর আরেকটা পার্ট বসিয়ে দিয়ে আমি এভাবে করে এক সাইড থেকে সেলাই করে নিব। তো ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। এভাবে করে সেলাই করার পর আমাদের এরকম লুকটা আসবে। দেন আমি নেক্সট যে আরেকটা পার্ট আছে ওই একই উপায়ে একটা পার্টের উপর আরেকটা পার্ট বসিয়ে দিয়ে এখানে আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে সেলাই করে নিয়েছি এবং সেলাই করার পর আমাদের এরকম হবে। এখানে আমাদের মোট দুই পাট কাপড় হয়ে গেল। এখন দুই পাট কাপড়কে এখানে আমাদের একটার উপর আরেকটা বসিয়ে দিয়ে এই যে খোলা সাইডটা, এই খোলা সাইডটাও এই একই উপায়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ ঘুরিয়ে সেলাই করে দিতে ভুলবেন না, এক্সেস পার্টগুলো কেটে নেবেন। তো কেটে নেওয়ার পর দেখেন কত সহজ উপায়ে এখানে আপনাদের এই 3D star ফ্লাওয়ারটা তৈরি হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ খুবই সহজ উপায়ে এখানে যে আমি চারটা ট্রিক্স দেখিয়ে দিয়েছি, খুবই সহজ উপায়ে এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে আপনারা আপনাদের বাসায় থাকা টুকরো কাপড় দিয়ে চমৎকার চমৎকার লটকন ফ্লাওয়ার তৈরি করে নিতে পারবেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।